আল্লাহর কোনো বান্দা যখন তার নিজ ঘর থেকে পবিত্রতা অর্জন করে উত্তম রূপে ওযু করে সে যখন বের হয়, হজ পালনকারী আল্লাহর বান্দার মতো সেই পুরস্কারের অধিকারী হয়ে যায়। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 558। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من خرج من بيته, কোন ব্যক্তি যখন তার ঘর থেকে মুতাতাহহিরান, উত্তম রূপে সে পবিত্রতা অর্জন করে, ইলা সালাতিন মাকতুবাতিন, ফরজ সালাত আদায়ের জন্য বের হয়ে যায়। শর্ত আছে, ঘর থেকে ওযু করে বের হতে হবে, মসজিদে এসে ওযু করলে হবে না। দেখেন, আপনি যদি ঘর থেকে ওযু করে বের হন, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন হজের সওয়াব দান করবে। আর মসজিদে এসে আপনি যদি ওযু করেন, এই সওয়াব আপনি পাবেন না। ভালো করে লক্ষ্য করেন রাসূলুল্লাহ কি বলছেন, মান খরজা, কেউ যদি বের হয়, মিন বাইতিহি, তার নিজ ঘর থেকে, মুতাতাহহিরান, পবিত্রতা অর্জন করে, অর্থাৎ উত্তম রূপে ওযু করে, ইলা সালাতিন মাকতুবাতিন, ফরজ সালাত আদায়ের জন্য, তাহলে কি হবে? ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিমি, একজন হজ পালনকারী ইহরাম বেঁধে সে আল্লাহর ঘরে গমন করলে যে সওয়াব লাভ করে, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সে সওয়াব দান করবে। তাহলে কোথায় ওযু করতে হবে? নিজ ঘরে। এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করুন, আপনি যখন আপনার ঘরে ওযু করবেন, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন যারা আপনার ঘরের মধ্যে বসবাস করে, সবাই আপনাকে নামাজের প্রস্তুতি নিচ্ছেন, এই দৃশ্যটা দেখবে কি দেখবে না? এটা যখন দেখবে তারাও নামাজের জন্য উদ্বুদ্ধ হবে, তারাও তাদের কাজগুলো রেখে নামাজের প্রস্তুতি শুরু করবে। ঠিক কিনা বলেন? নিজেরা শুধু নামাজ পড়লেই হবে না, যাতে করে আমাদের পরিবারের মধ্যেও নামাজ প্রতিষ্ঠিত হয়, নামাজ কায়েম হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এইভাবে সিস্টেম দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলছেন, ওমান খরাজা ইলা তাসবিহিদ দুহা লা ইউনসিবুহু ইল্লা ইয়াহু, কেউ যদি সালাতুদ দুহা আদায়ের জন্য সে যদি এভাবে ঘর থেকে বের হয়, সালাতুদ দুহা কাকে বলা হয়? প্রতিদিন সূর্য উদয়ের পর সূর্য যখন পূর্ব দিগন্তে রক্তিম আভা ছড়িয়ে দিবে, অর্থাৎ সূর্য উদয়ের 20 মিনিট অথবা আধা ঘন্টা পরে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে, এই সালাতের জন্য কেউ যদি বাড়ি থেকে নিয়ত করে বের হয়, আজকে আমি ফজর নামাজ পড়ব আর সূর্য উদয়ের পর আধা ঘন্টা পর আমি দুই রাকাত সালাতুদ দোহা আদায় করব, এটাকে আমরা আবার অনেকে চাশতের নামাজও বলি, সলাতুদ দোহা বলি, আবার সলাতুল আওয়াবিনও বলা হয়। আমরা মাগরিবের পরে 6 রাকাত সলাতুল আওয়াবিন পড়ি, এ ব্যাপারে তেমন একটা প্রমাণ মিলে না। কিন্তু এই যে সূর্য উদয়ের পর 2 রাকাত বা 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়া, এটাকে অনেক হাদিসের মধ্যে সলাতুল আওয়াবিন বলা হয়েছে। সলাতুদ দোহা, সলাতুল আওয়াবিন, চাশতের সালাত সবগুলো একটা। রাসূলুল্লাহ বলছেন, "ওমান খরাজা ইলা তাসবিহিদ দুহা লা ইউনসিবু ইল্লা ইয়াহু", কেউ যদি তার বাসা থেকে বের হওয়ার সময় সালাতুদ দুহা আদায়ের জন্য এই নিয়ত করে বাইর হতে পারে অথবা এই আমলটা করতে পারে, ফাআজরুহু কাআজরিল মু'তামিরি, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকারীর আমলনামার মধ্যে একটা উমরার হজের সওয়াব দান করবে। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়াসালাতান আলা আথারি সালাতিন, এক ওয়াক্ত সালাত আদায়ের পর আরেক ওয়াক্ত সালাত পর্যন্ত, লা লাগওয়া বাইনাহুমা কিতাবুন ফি ইল্লিয়িন, সে অনর্থক কোনো কথা বলবে না, অনর্থক কোনো কাজ করবে না, অর্থাৎ ছোট বড় কোনো গুনাহ করবে না, গুনাহ হয় এমন কোনো কথা বলবে না। তার জিহ্বাকে সে সংশোধন করবে, তার আমলকে, তার কাজকে সে সংশোধন করে চলবে। এইভাবে যদি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত এইভাবে সে নিজেকে সংযমিত করে রাখতে পারে, রাসূলুল্লাহ বলছেন, কিতাবুন ফি ইল্লিয়িন, তার নামটা ইল্লিয়িনদের কাতারে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবে। এখন ইল্লিয়িন বলতে কি বুঝলেন? ইল্লিয়িন বলা হয় ওইটা স্থানকে, মানুষ যখন মারা যায়, কবরে যাওয়ার পর তাকে ডাইরেক্ট জান্নাত অথবা জাহান্নামে দিয়ে দেয়, বিষয়টা এমন নয়। তার রুহটাকে ইল্লিয়িন অথবা সিজ্জিনে রাখা হয়। ইল্লিয়িন বলা হয় জান্নাতের একটা কুঠুরি, এটা জান্নাত না, জান্নাতের একটা বারান্দা বলতে পারেন, ধরেন জান্নাতের একটা বাংলো। যারা নেককার, আল্লাহর পছন্দের মানুষ, তারা এই ইল্লিয়িনের মধ্যে থাকবে। আর যারা বদকার, যারা আল্লাহর অপছন্দের বান্দাবান্দি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সিজ্জিনে রাখবে, তাদের রুহগুলোকে। সিজ্জিন হচ্ছে জাহান্নামের একটা কুঠুরি। এখানে জাহান্নামের আগুন থাকবে, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থাকবে। দেখুন রাসূলুল্লাহ কি বলছেন, কেউ যদি এক ওয়াক্ত সালাত আদায় করলো, আরেকটা ওয়াক্ত সালাত পর্যন্ত লা লাগওয়া বাইনাহুমা, সে কোনো ধরনের অশ্লীল কথাবার্তা বলল না, অশ্লীল কোনো কাজে সে অংশগ্রহণ করলো না। অহেতুক বাজে কথা বলার মতো মানুষ আছে না নাই? এই ধরনের কর্মকাণ্ড থেকে, এই ধরনের কথাবার্তা থেকে যারা নিজেকে হেফাজত করতে পারে, কিতাবুন ফি ইল্লিয়িন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ইল্লিয়িনে রাখার তার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে দেয়। তার ব্যাপারে সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয় এই কথার উপর, আমার এই বান্দা মৃত্যুর পর আমি তার জন্য ইল্লিয়িনটা বাজেট করলাম, আমি তাকে শাস্তির আওতায় সিজ্জিনে রাখবো না। সুবহানাল্লাহ। কাজ কয়টা? আবার খেয়াল করুন, যে ব্যক্তি নিজ ঘর থেকে অজু করে, উত্তম রূপে অজু করে সে জামাতে হাজির হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হাজিদের এহরাম বাঁধা অবস্থায় যে সওয়াব লাভ করে, সে সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। এবং যে ব্যক্তি সালাতুদ দুহা পড়তে পারবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা উমরা পালনকারীর সওয়াব দান করবে। এবং এক ওয়াক্ত সালাত আদায়ের পর আরো ওয়াক্ত সালাত পর্যন্ত সে অনর্থক কোনো কথাবার্তা বলল না, অনর্থক কোনো কাজে অংশগ্রহণ করল না, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকারীকে ইল্লিয়িনের সিদ্ধান্ত দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পর তাকে শাস্তি দিবে না বলে আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালা দিয়ে দেয়। সুবহানাল্লাহ।